টলিপাড়ায় পরিচালক রাহুল মুখোপাধ্যায়কে নিয়ে জট চলছে বেশ কিছুদিন ধরে। শনিবার থেকেই তার নতুন ছবির শুটিং শুরু হওয়ার কথা ছিল। সেই মতো পরিচালক এবং অভিনেতারা সময় মতো পৌঁছেও গিয়েছিলেন, কিন্তু টেকনিশিয়ানরা কেউই ফ্লোরে আসেননি। সোমবার সকাল থেকেই বন্ধ টালিগঞ্জের স্টুডিওগুলি। প্রত্যেকটি শুটিং ফ্লোরই এদিন ছিল কার্যত ফাঁকা। এদিকে ফেডারেশন বনাম পরিচালকদের দ্বন্দ্বে প্রায় 2 ঘন্টা ধরে প্রসেনজিৎ চট্টোপাধ্যায়ের বাড়িতে চলল পরিচালকদের বৈঠক। বৈঠক শেষে সাংবাদিকদের সামনে পরিচালক গৌতম ঘোষ জানান, এই অচলাবস্থা থেকে বেরোতে গেলে সব পক্ষকে এগিয়ে আসতে হবে। টেকনিশিয়ানদের জন্য উদ্বিগ্ন, দুপক্ষকেই ভাবতে হবে কেন এই অচলাবস্থা, তা মেটাতে হবে।
বন্দ্যোপাধ্যায় সব সময় কিন্তু আমাদের ইন্ডাস্ট্রিকে সরকারি জায়গা ছাড়াও ব্যক্তিগতভাবে সাহায্য করেছে, সহানুভূতি দেখিয়েছেন এবং আন্তরিকভাবে চেয়েছেন আমাদের ইন্ডাস্ট্রি সবাই মিলেমিশে ভালোভাবে ইন্ডাস্ট্রিকে ডেভেলপ করি, আরো বড় জায়গায় নিয়ে যাই, সর্বভারতীয় জায়গায় নিয়ে যাই, আন্তর্জাতিক জায়গায় নিয়ে যাই। কিন্তু একটা ছোট ঘটনা যেটার আইনত সেটা ঠিক কিনা সেই নিয়ে একটা সন্দেহ রয়েছে এবং ভাবতে হবে সেটা আইনত ঠিক হয়েছে কিনা। ফলে এই অচলাবস্থা থেকে বেরোতে গেলে সমস্ত পক্ষকে এক জায়গায় আসতে হবে। আমরা চাই টেকনিশিয়ানসদের যেন একদিনও কাজের ক্ষতি না হয়, কারণ তারা দিন আনে দিন খায়। ফলে তাদের জন্য আমরা কনসার্ন এবং আমরা যারা এখানে জড়ো হয়েছি সকলেই চাইছি যে কাজ শুরু হোক। কিন্তু কাজ শুরু হওয়ার কতগুলো কন্ডিশন আমাদের আছে যে দুপক্ষকেই, কোনো এক পক্ষের ডিসিশনে এটা সমাধান হবে না, দুপক্ষকেই ভাবতে হবে এবং তাদের ভাবতে হবে যে আমরা যে কাজটা করেছি সেটা ঠিক কিনা, কেন এই অচলাবস্থা, তা আমরা মেটাতে চাই এবং আমরা ভালোবেসে মেটাতে চাই, কোনো কলহ না। আমরা চাই ডিগনিটি এবং ডিগনিটিটা হবে রেসিপ্রোকাল ডিগনিটি। টেকনিশিয়ানস, একটা ডিরেক্টর, এটা হচ্ছে একটা অর্কেস্ট্রার মতো, পরিচালক, কন্ডাক্টর, সে আঙুলটা নাড়ে, ভায়োলিন বাজে। ফলে সবাই মিলে করতে হয়। একটা ভায়োলিন যদি বেসুরো বাজে, অর্কেস্ট্রা নষ্ট হয়ে যায়। ফলে এভাবেই আমাদের ভাবতে হবে যে আমরা একটা অর্কেস্ট্রার মধ্যে রয়েছি।
পাশাপাশি পরিচালক শিবপ্রসাদ মুখোপাধ্যায় হাত জোড় করে অনুরোধ করেন, মঙ্গলবার থেকে অচলাবস্থা যাতে কেটে যায় এবং শুটিং শুরু হয়, সেটাই সবাই চান।
কাল থেকে এই অচল অবস্থা কাটবে কিনা এবং শুটিং শুরু হবে কিনা, আমরা নিশ্চয়ই চাইছি যে কাল থেকে যাতে শুটিং শুরু হোক এবং কাল থেকে যাতে এই অচল অবস্থার অবসান হোক। আমরা শুনেছি যে আমাদের টেকনিশিয়ান ভাইরা তারা এক জায়গায় মিলিত হচ্ছেন এবং তারা তাদের সিদ্ধান্ত তারা তৈরি করবেন এবং জানাবেন। আমার বিনীত অনুরোধ, আমাদের পরিচালক যারা আছেন, আমাদের যারা সবাই মিলে আমরা এক জায়গায় এসে এটাই আপনাদের কাছে অনুরোধ করব, টেকনিশিয়ান ভাইদের কাছে এবং যারা আছেন তারা একটা কথা মাথায় রাখবেন, ডিরেক্টররাও পরিচালকরাও কিন্তু টেকনিশিয়ান, আমরাও কিন্তু টেকনিশিয়ান, তাই আমাদেরকে আলাদা করবেন না ভাই। তো আমরা যাতে আপনাদের সঙ্গে হাত মিলিয়ে আবার কাজ করতে পারি সেটা মাথায় রাখবেন এবং আমরা চাই অচল অবস্থা যাতে উঠে যাক।
অন্যদিকে প্রসেনজিৎ চট্টোপাধ্যায় জানান, টলিপাড়ার অন্যতম বড় অভিনেতা প্রযোজক দেব বৈঠকে না আসতে পারলেও সারাক্ষণ যোগাযোগ রেখেছেন। ইন্ডাস্ট্রি একটি পরিবারের মতো, এটি মান-সম্মানের লড়াই। একটি পরিবারে অভাব অভিযোগ তো থাকবেই, তা বলে পরিবার কখনোই ভেঙে যায় না।
আলোচনা হোক কোনো একটা বিষয় নিয়ে, একটা সমস্যা হয়েছে, কাজটা চলুক। কারণ বুঝতে হবে সেই কাজটার মানে পেছনে একজন প্রযোজক শুধু নেই, প্রচুর মাথা কাজ করে একটা ছবি শুরু করার আগে। অভিনেতা, অভিনেত্রী, তার অ্যাসিস্ট্যান্টরা, ডিরেক্টর, ডিরেক্টর অ্যাসিস্ট্যান্ট, ক্যামেরাম্যান, এরা 1.5 মাস 2 মাস ধরে রেকি করে একটা ছবি বানানোর আগে। তাদের সব পরিশ্রমটা বন্ধ হয়ে গেল। এবং আলটিমেট বানাচ্ছি কাদের জন্য? দর্শকদেরকে কিছু একটা ভালো কিছু উপহার দেওয়ার জন্য। এটা সিনেমাও এক, ওটিটিও এক, টেলিভিশন সিরিয়াল এক। এই পরিশ্রমটা আমরা করি কেন? দর্শকরা যাতে ফাইনালি বলে বাহ। আর আমি একটা জিনিস এখনো বুঝতে পারছি না, মানে বিরোধিতাটা কোথায়? আজকে যদি বাইরের লোকরা এখানে এসে বেশি কাজ করে, কারা অ্যাডভান্টেজ পাবে? মানে আমি একদিনে অনেকটা খেয়ে নিজের পেটটা খারাপ করবো, না আমি রোজ একটু একটু ভালো খাবার খাবো? এটা ভাবার সময় এসে গেছে আমার মনে হয়। কারণ সত্যি অনেক মানুষ আসছেন, খুব দিন চরকি, যেটা নিয়ে অনেক সমস্যা হচ্ছে, চরকি তো অনেকগুলো কাজ শুনেছি এখানে কাজ করা শুরু করতে চাইছে, হয়তো একটা কোনো সমস্যা, কিন্তু এই সমস্যাগুলো কি মেটানো যায় না? মানে এখনো তো আমাদের মতন কিছু ইন্ডিভিজুয়াল মানুষ আছেন যারা সংগঠনের বাইরে চাই যে আমরা ইন্ডাস্ট্রিটা গ্রো করি। মানে আমার এখান থেকে যদি কেউ বাইরে গিয়ে কাজ করে না, আমি সবথেকে গর্বিত হব। তিনি যদি বাইরের কাজ এখানে নিয়ে আসে, তাহলে আমাদের ভালো লাগবে, আমাদের শিল্পীরা, আমাদের কলাকুশলীরা কাজ পাবে। এই জায়গাটা না কোথাও জাস্ট নীতি, কিছু কিছু পলিসি, কিছু কিছু জিনিসের জন্য আমার মনে হয় it is a very high time. অনেকগুলো বছর, এগুলো অনেক আগের, একবার বসে না যারা বিজ্ঞ এবং তার সঙ্গে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর তরফ থেকে কোনো মানুষ থাকলেন যারা আমাদের হেল্প করলেন, কারণ এর মধ্যে অনেকগুলো লিগাল সাইড আছে, অনেকগুলো নিয়ম আছে, এর মধ্যে অনেক জিনিস পাল্টে গেছে, নিয়ম কানুন, সেগুলো বসে না একটা সুস্থ পরিবেশে আনা উচিত, যেখানে গিয়ে আমরা আমাদের কাজ আমাদের মতো আমরা করে নেবো, বাইরের মানুষদেরকে আরো welcome করবো।
অন্যদিকে টেকনিশিয়ানদের পক্ষ থেকে জানানো হয়েছে, সবাই চান একসঙ্গে মিলেমিশে কাজ করতে। পরিবারের দুই ভাইয়ের ঝগড়া হয় ঠিকই, কিন্তু আবার তারা একসঙ্গে কাজ করেন।
দেখছেন বা শুনছেন তারা কিন্তু এটা ভাববেন না যে এখানে আমরা ওরা করে এখানে ডিভিশন করতে এসেছি। আমরা চাই আমরা আবার এক হয়ে যাই। ঝগড়া তো হতেই পারে একটা ফ্যামিলিতে, দুই ভাইয়ের মতো তো ঝগড়া হবেই, হতেই পারে। তো আবার তারাই তো বিভিন্ন, আমরা আবার একসাথেই তো বিভিন্ন, এর আগেও বিভিন্ন ঘটনা ঘটেছে, লবকুশ নিয়ে একটা ঘটনা ঘটেছিল।
পাশাপাশি এই অশান্তিতে সমঝোতা করতে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের হস্তক্ষেপের আবেদন জানিয়েছেন বিশিষ্টরা। শেষমেশ কোনো রফা সূত্র মেলে কিনা, স্টুডিও পাড়ার এই অচলাবস্থা কাটিয়ে ফের শুটিং শুরু হয় কিনা, সেটাই এখন দেখার। Bureau report, Oneindia Bangla.